হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই মোটামুটি ভালো আছেন। দেশের যে মানে পরিবেশ যদিও ভালো নেই, তারপরে হচ্ছে কি করার, ভালো থাকতে হবে, এই হচ্ছে কথা। তো আজকে এত পরিমাণ রোদ দেখে বালিশগুলো হচ্ছে রোদে দিয়েছি।
আমার ছোটন ঘুমাচ্ছে আর ভাইয়া স্কুলে গেছে, তাই কি স্কুলে দিয়ে আসলাম। আর এই যে ছোটন ঘুমাচ্ছে এখনো, ঘুমের থেকে উঠা উঠা ভাব একটা, উঠে নেই। আব্বু উঠে যাও আব্বু। এই যে ছোটনকে ডাকলে ছোটনও এখনো ঘুমায়। এই যে ছোটন ঘুমাচ্ছে, পিক পিক করে ঘুমাচ্ছে আমার বাবা। হ্যাঁ, শেষে কাজগুলো কেটে পানি দেওয়া দিয়ে শেষ সকালবেলা।
তো গাছগুলোতে হচ্ছে সকালবেলায় পানি দিয়েছি, রোদ কত ঝলমল একটা রোদ উঠেছে। আর হচ্ছে এই যে তিল রোদ্র দিয়েছিলাম, তিয়াম হচ্ছে সব তিল ফেলে যে গাছ বানায় রেখে দিছে।
একটু
তো আজকে রান্না করবো হচ্ছে গোস্ত। তো কুরবানির গোস্তের সাথে আমি হচ্ছে মানে তিল্লি, তারপর হচ্ছে কলিজা সব কিছু কিছুটা কিছুটা করে মিক্সড করে তারপর হচ্ছে রান্না করব, না হলে হচ্ছে তাফিফ হচ্ছে খেতে চায় না। আর তো এইভাবে মিক্সড করলে হচ্ছে খারাপ লাগবে না। তো এইভাবে খুব ভীষণ কিন্তু মজাদার হয়। তো এটা হচ্ছে আজকে হাতে মাখা করে রান্না করব, এই জন্য হচ্ছে প্রথমে হচ্ছে জিরার গুঁড়া দিয়ে নেব, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যেভাবে আমরা সবগুলো মশলা অ্যাড করি, তো একে একে আমি সবগুলো হচ্ছে দিয়ে দিব এখানে। তো এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া। তো তিল্লিটা কিন্তু আমি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ এটার সাথে যেহেতু গরুর গোস্ত মিক্সড করব এই জন্য। কুরবানির গোস্ত ছিল, তো এটা চিন্তা করলাম আজকে হচ্ছে গোস্ত খেতে চাচ্ছে, তো আজকে হচ্ছে এভাবে রান্না করে দিই মিক্সড করে আর হাতে মাখা করে, সাথে হচ্ছে রসুন আস্ত আস্ত করে আমি হচ্ছে দিয়ে দিব কয়েক মানে অনেকগুলো, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কে কীভাবে গোস্তের সাথে আস্তে আস্তে রসুনের কোয়া দিয়ে দেন, তাহলে কিন্তু দেখবেন খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তো সব ধরনের মশলা দেওয়ার পর আমি দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। তো এখন হচ্ছে মরিচের গুঁড়াটা অ্যাড করে দিলাম, সে সাথে লবণ, তেল, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা মানে দারচিনি যেগুলো আমরা নর্মালি ব্যবহার করি, এলাচ, তো এগুলো সব কিছুই দিয়ে হচ্ছে তৈরি মানে মিক্সড করে তারপর তেল দিয়ে ভালো করে তারপর হচ্ছে মেখে নিব। আর সেই সাথে কিন্তু আমি গরু গোস্ত রান্নার সময় হচ্ছে লেবুর রস অথবা ভিনেগার অ্যাড করি, তাহলে কিন্তু মানে খুব ভালো। তো আপনারা চা পারলে এভাবে অ্যাড করে দিতে পারেন। তো আমি যে আস্ত রসুনের কষ মানে কোয়াগুলো দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু মানে ভাতে খাওয়ার সময় একটা আলাদাই ফ্লেভার হয়। আদা রসুন বাটাটা দিবই, তারপর সাথে এভাবেও দিব দিবেন, তাহলে দেখবেন আরও বেশি টেস্টি হয়।
আর তাফিফ হচ্ছে স্কুল থেকে এসে হচ্ছে রেস্ট করছে, খাওয়া নাস্তা টাস্তা করানোর পর সে হচ্ছে এখন স্কুল এসে টেলিভিশন দেখছে, তার ভাইও দেখছে। আর এই ফাঁকে হচ্ছে আমি আমার রান্নাটা মানে কমপ্লিট করে ফেলবো। তো আজকে হচ্ছে হাতে মাখা গোস্তটা রান্না করে তারপর হচ্ছে একটু মানে কাঁঠালের বিচি দিয়ে হালুয়া তৈরি করবো। তো কাঁঠালের বিচির হালুয়াটাই আপনারা কীভাবে তৈরি করবেন, আমরা যেভাবে গাজরের হালুয়াগুলো তৈরি করি ঠিক এই সেম প্রসেসই হচ্ছে তৈরি করবেন। তো কাঁঠালের বিচিটাকে প্রথমে হচ্ছে একটু ঘষে পরিষ্কার করে নেবেন, মানে ভিজিয়ে রাখলে কিছুক্ষণ পর মানে মানে যে কোনো জিনিস দিয়ে ঘষা দিলে দেখবেন সুন্দর পরিষ্কার হয়ে যায়। তারপর হচ্ছে পরিষ্কার করে তারপর দুধ দিয়ে এটাকে দুধ লবণ এগুলো দিয়ে হচ্ছে জাল করে নেবেন। আর সেই সাথে হচ্ছে ঘি দিয়ে তারপর আমরা যেভাবে নর্মালি হালুয়া তৈরি করি এভাবে করবেন। একটু সুন্দর কালারের জন্য ফুড কালার ইউজ করবেন। তারপর হচ্ছে বাদাম কিশমিশ এইগুলো দিবেন। তারপর ব্লেন্ড করে পেস্ট করে নেবো আমি। তারপর হচ্ছে কাঁঠালের বিচিটা দিয়ে হচ্ছে হালুয়া তৈরি করব। তো এখন যেহেতু কাঁঠালের সিজন, তো কাঁঠালের বিচিগুলো দিয়ে এইভাবে তৈরি করে দিলেও কিন্তু ভীষণ মজাদার, এই বিকেলে একটা মজাদার খাবারও হয়ে যায়। তো এখন হচ্ছে যে সব ধরনের মশলা দিয়ে আমি আদা রসুন বাটাটা এখন দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে ভালো করে মেখে নেবো। কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিচ্ছি যাতে মানে সুন্দর একটা ফ্লেভার হয়। শুকনো মরিচে দেখবেন আলাদা একটু ফ্লেভার থাকে, আস মানে গুঁড়াটা দেওয়ার পর আস্ত দু একটা দিলে কিন্তু আরও বেশি মানে টেস্টটা ভালো আসে। তারপরে হচ্ছে দিয়ে দিব হচ্ছে কাঁচা মরিচটা দিব একদম লাস্টের পর্যায়ে। তো এইটা হচ্ছে আমি চামচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর হচ্ছে কি মানে প্রেশার কুকার হচ্ছে সুন্দর করে সিদ্ধ করে নেব। এরপর হচ্ছে আলু দিয়ে দেবো, বাচ্চারা যেহেতু খায় তো আলু তো দিতে হবে মাস্ট। তো চেয়েছিলাম কষানো করতে, তো তাফি বলতেছে যে না, সে হচ্ছে আলু দিয়ে গোস্ত খাবে। তো এরপরে হচ্ছে আলু কেটে হচ্ছে আলু দিয়ে হচ্ছে গোস্তটা রান্না করে নেব। আর প্রেশার কুকারে দিয়ে হচ্ছে এটাকে সিদ্ধ করে নেব। তারপর হচ্ছে আলুটা সিদ্ধ করে নেব, এভাবে হচ্ছে রান্না করে নেব। তারপর হচ্ছে যে প্রেশার কুকার আমি বসিয়ে দিলাম। আর হচ্ছে এক্সট্রা করে বেশি একটা পানি দেওয়ার প্রয়োজনে পানিটা লাস্ট পর্যায়ে দিব যতটুকু প্রয়োজন। প্রথমে হচ্ছে প্রেশার কুকারে দেওয়ার পরে নিজে থেকে হচ্ছে গুছে থেকে পানি উঠবে। তারপর যখন আপনারা ঝোল যতটুকু রাখতে চান তো তো তার আন্দাজে হচ্ছে কুসুম গরম পানিটা দিলে হচ্ছে ভালো হয়, মানে কালারটা সুন্দর আসে। তো আমি হচ্ছে প্রেশার কুকার রান্না শেষ, এখন হচ্ছে আলুটা দিয়ে অন্য একটা পাতিলে হচ্ছে গোস্তটা নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আলুটা দিয়ে হচ্ছে চুলাটা কমিয়ে হচ্ছে সিদ্ধ করে নিব। আমার বেবিটা আমার সাথে সাথে আসছে, আমাকে সাহায্য করছে, লবণ দিয়ে দিচ্ছি।
এটা এটা না।
তার বাবাকে দিতে চলে যাচ্ছে। সব কাপড় চোপড় এলোমেলো হয়ে গেলো, আবার সব গোছাতে হবে।
তো
তো বিকেলবেলা হচ্ছে তাদের হচ্ছে পেয়ারা কেটে দিলাম, তার বাবা চলে আসছে একটু তাড়াতাড়ি, তো পেয়ারা কেটে দিলাম, তারা হচ্ছে পেয়ারা খাবে। আর নামাজটা পড়ে হচ্ছে আমি আবার যে হালুয়ার যে প্রিপারেশনটা করে মানে করবো রেডি করে রেখেছি সেগুলো হচ্ছে করবো। তো যে হালুয়ার জন্য কাঁঠালি বিচিটা সিদ্ধ করে নিব হচ্ছে দুধ দিয়ে, তারপর হচ্ছে লবণ, তেজপাতা, দারচিনি, এলাচ সব ধরনের গরম মশলাগুলো দিয়ে হচ্ছে সিদ্ধ করে পানিটাকে শুকিয়ে নেবেন, তারপর হচ্ছে ব্লেন্ড করে নেবেন সুন্দর করে। তারপর হচ্ছে যে হালকা একটু ঘি অথবা তেল যেটাই দেন না কেন, দেওয়ার পর আমরা যেভাবে হালুয়া তৈরি করি, তো তারপর হচ্ছে ভেজে নিব আর চিনি দিব, আর সেই সাথে একটু ফুড কালার অ্যাড করে দিব, আর কাঁচা মানে কিশমিশ আর হচ্ছে বাদাম মানে গুঁড়া করে অ্যাড করে দিয়ে দিব। ব্যাস তৈরি হয়ে যাবে মজাদার হালুয়া। তো এভাবে আপনারা হচ্ছে কাঁঠালি বিচিতে এভাবে হালুয়া তৈরি করে নিতে পারেন, তো খেতে ভীষণ ভালো লাগে। আর বাচ্চাদের জন্য তো কথাই নেই, তাদের জন্য তো মিষ্টি জাতীয় খাবারগুলো বাচ্চারা একটু বেশি পছন্দ করে। তো এই ধরনের খাবারগুলো যাদের বাসায় বাচ্চা আছে অথবা আপনারা বড়রাও কিন্তু করে খেতে পারেন, ভীষণ মজাদার। তো এই ছিল হচ্ছে আজকের আমাদের ভিডিও। আর তাহমিদা চলে গেছে, তো ওদের হচ্ছে মানে মনটা একটু খারাপ খারাপ, ছোট তাহমিদ ছিল একটু কান্নাকাটি করতো, একটু ঘরটা একটু মানে ভরপুর ছিল, তো তাহমিদ চলে যাওয়াতে এই জিনিসটা হচ্ছে মিস করছিল। তো কি আর করার, তো তাহমিদ তাহমিদের বাসায় চলে গিয়েছে, আসছিল মানে আবার চলেও গেল।
আব্বু
আমি রাতে মারবো দেখো।
করি তাহলে তুমি তো অর্ডার দিতেছো না, তাহলে কি করবো আমি? দেখো
আমার ভিডিও করো। সবাই দেখো না।
আবার সালাম দাও তো বাবা।
একটা একটা ছোট একদম ভালো দেখো।
এই যে বেলুন দিয়ে খেলা করতেছে। সুস্থ থাকুন, ভালো থাকুন আমার ছেলে, নিজের খাওয়ার খবর নাই, সে সুস্থ থাকুন, ভালো থাকুন। আব্বু
উঠতে উঠতে আটটাতে ধরে রাখি এই বেলুনটা। ইয়া ইয়া।
দুই ভাই বেলুন দিয়ে খেলাতে ব্যস্ত আছে এখন।